আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের আয়োজনটি হলো রুই মাছ ভুনা। খুবই অল্প সময় এবং অল্প উপকরণে সেরা স্বাদের রেসিপিটি তৈরি করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি রুই মাছ। মাছটি ভালোভাবে ধুয়ে কেটে নিতে হবে। মাছটি ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, গুঁড়ো মরিচ এবং লবণ। এখন আমরা হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলায় বসিয়ে দিচ্ছি একটি তাওয়া। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটি গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। মাছটি এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে মাছটি আমরা নামিয়ে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি পাতিল। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি আদা বাটা এক টেবিল চা চামচ দিয়ে দিয়েছি। গুঁড়ো মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রাঁধুনি মশলা। এখন আমরা মশলাটি মিক্সড করে নিচ্ছি। মশলাটি মিক্সড করে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি আলু। আলুগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে মশলার সঙ্গে আলুগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। চলে আসলাম চার মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে এর মধ্যে অল্প করে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা এবং টমেটোর ফালি। এখানে আমরা তিনটি টমেটো ফালি করে নিয়েছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেব তিন মিনিটের জন্য। চলে আসলাম তিন মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা মাছ। মাছটি দেওয়ার পর পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং উপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ঢেকে রেখে দেব সাত থেকে আট মিনিটের জন্য। চলে আসলাম সাত মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের তরকারিটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। এক থেকে দুই মিনিট পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের রুই মাছের রেসিপি। খুবই সহজ, খেতে অসাধারণ। এই রেসিপিটি যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে, নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার। মজাদার রুই মাছের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।